বাড়বে, হবে। আবার অনেকের বাড়িতে বড় বড় মাছের কি বলে ওগুলো, হ্যাঁ, অ্যাকোয়ারিয়াম নাকি নামও সব, বড় বড় মাছ ঘুরে বেড়াচ্ছে, কি না এগুলো স্টাইল, দেখতে খুব সুন্দর। যাই হোক, ঠাকুর যেখানে সেখানে এরাই তো আসবে, মাছ আসবে, কুকুর আসবে, হ্যাঁ আসবে। যাই হোক, তো তখন ইয়ে বলছেন, আমার রাজ্যে গাভীর উপর অত্যাচার। তখন বলছেন, মা রুদিরম্ব ভদ্রে খলানাংময়ী শাস্ত্রে, মা গাভী মা তুমি চিন্তা করো, আমি এসে গেছি। পরীক্ষিত বলছেন, মা হে গাভী মা তুমি চিন্তা, আমি এসে গেছি, আমি তোমাকে রক্ষা করবো। কে রে বেটা? তখন তাকে মারতে যান। সে তখন বলছে, আমি কলি মহারাজ, আমি কলি, কলি মানে আমার সময় তো, এটা আমার সময়, আমার তো এরকমই হবে কলির সময়। গাভীর উপর অত্যাচার, সাধুর উপর অত্যাচার। দেখো না, সাধুকে ধরে জেলে ভরে দিয়েছে বাংলাদেশে, চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করে দিয়েছে, খবর দিলে পেয়ে যাবে। তো কলিযুগ মানেই আমাদের পশ্চিমবঙ্গের কার্তিক মহারাজের উপর কেস করে দিয়েছে, বেলডাঙ্গার কার্তিক মহারাজ, বিভিন্ন সাধুর উপর। কলির সময়টাই তাই, সাধুর উপর অত্যাচার হবে। তো কলি বলছেন, পরীক্ষিত আচ্ছা আমার রাজ্যে গাভীর উপর অত্যাচার আমি সহ্য করবো না। তো তিনি তীর ধরেছেন, আর কলি তো অত্যন্ত বুদ্ধিমান, যেই পরীক্ষিত তীর ধরেছেন সঙ্গে সঙ্গে কলি পায়ে পড়ে গেছে। কলি পায়ে পড়ে বলছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে মেরো না।